আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। ন্যায় নীতি প্রতিষ্ঠা করার জন্য আমি নির্দেশ দিচ্ছি, ওয়াল ইহসান সদাচার প্রতিষ্ঠা করার জন্য আমি নির্দেশ দিচ্ছি। বর্তমান সমাজে ন্যায় নীতি প্রতিষ্ঠা করতে হলে একমাত্র আল্লাহর কোরআনের আইনকে ফলো করতে হবে। মহান রব্বুল আলামিন যেই কোরআন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন, সেই কোরআনের আইনকে যদি ফলো করা হয় তাহলে আমাদের বিশ্বে বর্তমান দেশে আল্লাহর কোরআনের আইন দিয়ে একমাত্র শান্তি আনা সম্ভব, ন্যায় নীতি প্রতিষ্ঠা করা সম্ভব, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে সব সমস্যার সমাধান দিয়েছেন, ঠিক কিনা? কি সমাজের সমস্যা, কি রাষ্ট্রের সমস্যা একমাত্র সমাধান করা যাবে কোরআন দিয়ে, ঠিক কিনা? আজকে বর্তমান যদি আমাদের বাংলাদেশে চুরি করা হয়, তাদের হাত কর্তন করার ইসলাম আইন করেছে, তাদের হাতকে কেটে দাও। আর কিন্তু আমরা বাংলাদেশে যখন চোর ধরা হয় তাকে গণধোলাই দিয়ে পিটুনি দিয়ে মেরে ফেলা হয়, ঠিক কিনা? কিন্তু না, চোর মারা হারাম। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইন করে দিয়েছেন যে চুরি করলে তার হাত কর্তন করে দেবে। আমি একটি হাদিস আপনাদের মাঝে হযরত উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নামা উহলিকাল্লাযীনা ক্বাবলাকুম আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিমুশ শরীফ তারাকুহু ওয়া ইযা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ্দা আইমুল্লাহ লাউ আন্না ফাতিমাতা বিনত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতাতু ইয়াদাহা। উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে রাসূলুল্লাহ বলছেন, ইরশাদ করেছেন, তোমাদের মধ্য থেকে পূর্ববর্তীদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই ধ্বংস করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য ধ্বংস করেছে, তাদের মধ্য থেকে যদি কেউ উচ্চ বংশীয় লোক চুরি করত, তাদের ক্ষেত্রে তারা বিচারের ক্ষেত্রে তাকে ছাড় দিত। নাউজুবিল্লাহ বলবেন না? যদি উচ্চ বংশীয় কোনো লোক চুরি করত তাদেরকে ছাড় দিত।
আর নিম্নস্থানীয় যার কোনো রাজনৈতিক প্রভাব নাই, অর্থনৈতিক কোনো প্রভাব নাই, সমাজে তার কোনো প্রভাব নাই, এমত অবস্থায় এমন কোন লোক যদি চুরি করত আর তাদের প্রতি শাস্তি প্রয়োগ করা হতো। কিন্তু রাসূলুল্লাহ বলেন, আল্লাহর কসম, ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি মুহাম্মাদের কন্যা ফাতেমা যদি চুরি করে, সারাকাত চুরি করে, লাকাতাআতা, আমি কর্তন করব, ইয়াদাহা, আমি তার হাত কর্তন করব। যদি রাসূলুল্লাহ তার আপন মেয়ে জান্নাতের যুবতীদের সর্দারনি ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যদি এমন কথা বলে যে যদি আমার কন্যা ফাতেমা যদি চুরি করে আমি তার হাত কর্তন করব, তাহলে এখন দেখেন বর্তমান সমাজে বিচার ব্যবস্থার দিকে তাকাইয়া দেখেন, সুষ্ঠু বিচার আছে যদি উপরের র্যাঙ্কে মামা খালু থাকে তাহলেই বিচারের রায়টা পর্যন্ত ঘুরে যায়। এতদিন হয়েছে কি হয় নাই? হয়েছে। আমরা দেখেছি সমাজে যদি চোর যদি চুরি করে তাকে দয়রা গণধোলাই দিয়ে তাকে মেরে ফেলা হয়, কিন্তু না, চোরকে গণধোলাই দিয়ে মেরে ফেলা যাবে না। আমি বিশ্বাস করি যদি এক একটা চোরকে ধরে তাদের হাতকে কর্তন করে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সামনে ঝুলাইয়া দেওয়া হয়, আমি বিশ্বাস করি বাংলাদেশ থেকে দুর্নীতি নামক জিনিসটা উঠে যাবে, দুর্নীতি নামক নামটা মুছে যাবে। কথা বলেন ঠিক কিনা? বিগত 17 বছরে বাংলাদেশ থেকে 99 মিলিয়ন ডলার পাচার করেছে। এমন দুর্নীতিবাজ বাংলাদেশে আসেনি। তারা বাহিরে পাচার করেছে 99 মিলিয়ন ডলার। আমার দেশের রাস্তাঘাট এমন থাকতো না, স্বর্ণ দিয়া বাদাই করা যাইতো, ঠিক কিনা? 99টা দেশের বাজেটের সমান তারা পাচার করেছে, কিন্তু তাদেরকে তো একদিন আমরা ধরে জিজ্ঞাসা করি নাই। আল্লাহি, আল্লাহর কসম, যদি কোরআনের আইনকে যদি মানা হয়, যদি বাংলাদেশ থেকে কোরআনের আইনকে যদি মানা হয়, ইয়াউমাল খিলাফা ইসলামী খেলাফতকে যদি মানা হয়, তাহলে কোরআনের আইন দ্বারাই সম্ভব বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতে। কথা বলেন ঠিক কিনা? দুর্নীতি মুক্ত করতে হলে আল্লাহর কোরআনই যথেষ্ট। সেই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দিয়ে এদেশে শান্তি আনা যাবে না। যদি শান্তি আনতে হয় আল্লাহর কোরআনের আইনকে এই দেশে বাস্তবায়ন করে এদেশে শান্তি আনা সম্ভব, ঠিক কিনা?